আসসালামু আলাইকুম এভরিওয়ান, মজিদাস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আর একটা নতুন রেসিপি শেয়ার করব, সেটা সয়াবিনের ভর্তা। সয়াবিন ভর্তা করার জন্য এখানে আমি কিছু সয়াবিন নিয়ে নিছি, আর নিয়ে নিছি দুটো পেঁয়াজ, দুটো রসুন, আর কিছু কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। তোমরা কে কে খেয়েছো এই সয়াবিন ভর্তাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে, আশা করি তোমাদের ভালোই লাগবে। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর নতুন যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এখন বাটিতে সয়াবিনগুলো দিয়ে দিব, দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে সয়াবিনটা নরম হয়ে যাবে। এখানে আমি এখন জল দিয়ে দিছি। একবার হলেও ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে খেতে। এখানে আমি সয়াবিনটা জলের সাথে ভিজিয়ে নিব, দশ মিনিট রেখে দিব, তাহলে সয়াবিনটা নরম হয়ে যাবে। একে রসুন আর পেঁয়াজগুলো বেছে নিয়ে নিয়েছি। এখন রসুনগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর আদাটা কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা। এখন আমি সয়াবিনগুলোকে ভালো করে জলটা চিপে দেখো কি সুন্দরভাবে ফুলিয়ে গেছে সয়াবিনগুলোকে। এখন আমি জলটাকে ভালো করে চিপিয়ে ফেলে দেব, দুই তিনবার ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দিব, একটু জল থাকবে না। দেখো আমি জলটা ফেলে দিয়েছি। এখন আমি এগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি ভালো করে। এখন চলে যাব রান্না করতে, এগুলোকে ভাজবো। তো ভাজার জন্য আমি এখানে গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব খানিকটা পরিমাণ মতো তেল দিয়ে দিব। তাহলে তেলটা গরম হয়ে গেছে। এখন সয়াবিনগুলোকে প্রথমত ভেজে নিব। এখন সয়াবিনগুলোকে ভেজে নিব। এখন নাড়াচাড়া করে নিব। তোমরা দেখবে আমি কীভাবে বানাই, ভিডিওটা স্কিপ করবে না। সয়াবিন তো তোমরা অনেক রকমভাবে খেয়েছো, কিন্তু ভর্তা খেয়েছো কি আমি জানি না। দেখো আমি এখানে ভেজে নিয়েছি সয়াবিনগুলোকে। এখন একটা প্লেটে আমি এগুলোকে উঠিয়ে নেব। উঠিয়ে আমি রসুন আর আদা একসাথে ভেজে নিব। তো ভাজার জন্য এখানে আর অল্পখানি তেল দিয়ে দিব। তেল দিয়েছি, এখন রসুনগুলো ছেড়ে দিয়েছি। রসুনগুলোকে হালকা ভেজে নিব, তারপরে আদা কুচিটা রসুন সাথে দিয়ে দিব।
দেখো এখানে আমি রসুনগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আদাগুলো দিয়ে দিচ্ছি, আদাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিব। সাথে হয়ে গেছে, উঠিয়ে আমি উঠিয়ে নিয়ে এসেছি। এখন আমি কাঁচা লঙ্কাটা ভেজে নিব। দেখো আমি কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। তোমরা কিছু মনে করবে না, কারেন্ট না থাকায় এই এরম দেখাচ্ছে। এখানে আমি অল্প তেল দিয়ে দিব, দিয়ে আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিব। ভেজে তোমাদেরকে দেখিয়ে দেব ভর্তাটা আমি কিভাবে করব। দেখো এখানে আমি পেঁয়াজগুলোকে ভাজা ভেজে নিয়েছি, এগুলোকেও আমি উঠিয়ে নিব। তোমরা বেশি ভাজবে না, হালকা ভেজে নিবে, তাহলে ভর্তার সাথে খেতে দুর্দান্ত লাগবে। দেখো এখানে আমি সবগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এগুলোকে আমি ভালো করে শিল্প, তোমরা চাইলে শিল্পাটাই বেটে নিবে। আমি এখানে কাঁচা চিনিতে বেটে নিব, ছেঁচে নিব, ভালো করে থেতো করে নিব, একেবারে মিহি করে থেতে করে নিবে। তোমরা চাইলেও হাফ করে নিতে পারো। তোমাদেরকে দেখিয়ে দিব আমি কিভাবে থেতো করেছি। এই যে দেখো আমি এভাবে থেতো করে নিয়েছি, তোমরা এভাবে থেতো করে নিবে। এখানে আমি হয়ে গিয়েছে সয়াবিনটা ভালোভাবে থেতো করে নিয়েছি। এখন আমি রসুন আর কাঁচা লঙ্কাটা থেতো করে নিব। থেতো করে তোমাদেরকে দেখিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি, এখন থেতো করে নেব। দেখো আমি থেতো করে নিয়েছি, আমি এভাবে থেতো করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ ভেজে রাখা পেস্টটা দিয়ে দিব। পেস্টটা দিয়ে অল্প পরিমাণ মানে অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। দেখো আমি লবণ দিয়ে দিছি। এখন এক ভালোভাবে ভর্তাটা মেখে নিব একেবারে। তোমরা এই ভর্তাটা মাছ মাছ মাংস সব ফেলে চেটে পুটে খেয়ে নিবে, এতই দুর্দান্ত অসাধারণ লাগে। তোমরা একবার না বানিয়ে খেলে বুঝতে পারবে না। আশা করি তোমাদের ভালোই লাগবে। ভর্তাটা আমার মাখা হয়ে গিয়েছে। দেখো আমি এভাবে মাখিয়ে নিয়েছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।